আমি ধন্য, আমি গর্বিত, আমি বাঙালি। আমার দেশের সোনার ফসল, যা দেখে প্রাণ জুড়ায়, মন জুড়ায়, যা দেখে মনে অতৃপ্ত আত্মা তৃপ্ততা পায়, সেই বাংলার সন্তান আমি। তাই বাংলা আমার দেশ, বাংলা আমি বড়ই ভালোবাসি। এই বাংলাদেশের রূপের শেষ নেই, গুণের শেষ নেই, কোনো কিছুরই শেষ করা যাবে না বলে। এতটাই গুণবতী বাংলা, তা বলে বোঝানো যাবে না। তো আসুন আমরা সবাই এভাবেই বাংলার মাটিকে পরিপুষ্ট করি। আর দেখুন, এই একটি শিশু গাছ, এ নাকি কোনো দিন বড় হবে না, এই গাছটির নাম নাকি শিশু গাছ। তো এ কি বড়ই হবে না, এই শিশুই থাকবে? না নাম শিশু না গাছ শিশু? দেখুন, এই গোড়া থেকে আগা পর্যন্ত ভিডিও করে তুললাম আপনাদের মাঝে। বলুন, এ কি বড় হবে না, এ কি শিশুই থাকবে? তা আপনারাই কমেন্টে বলুন যে বড় হবে না শিশুই থাকবে, বাংলার শিশু গাছ। সোনা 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 লোকে বলে সোনা, সোনা নয় তত খাঁটি, যত খাঁটি আমার বাংলাদেশের, বাংলাদেশের মাটি রে আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। সোনা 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 লোকে বলে সোনা, সোনা নয় তত খাঁটি, যত খাঁটি আমার বাংলার মাটি, বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার বাংলাদেশের মাটি। মাটিতে সোনা ফলে, দেখুন তারই নমুনা এই আমার বাংলায়। এই মাটিতেই সোনা ফলে, তারই নমুনা আমার এই বাংলার মাটিতে। দেখুন, দেখে প্রাণ জুড়ায়, মন জুড়ায়, ইচ্ছে করে এখানে বসেই শুধু দেখি যে কীভাবে কৃষক ভাইরা আমাদের জন্য এই ফসল তৈরি করেছেন। কত রোদ, কত বৃষ্টি, কত ঝড় তাদের মাথার উপর থেকে বয়ে গেছে, তারপর সে উপেক্ষা করে সেই কৃষি ফলিয়ে আমাদের খাবারের জন্য তারা এই কষ্ট করে। তারা যদি কষ্ট না করতো, সবাই যদি আমার মতো যদি বসে থাকতো, তাহলে কৃষি আর হতো না। আর আমাদের সব কিছু দূর থেকে, দূর দূরান্ত থেকে কিনে নিয়ে এসে খাওয়া হতো। তাই কৃষক ভাইদের প্রতি আমার অতীব শ্রদ্ধা থাকবে এবং তাদেরকে আমি আদাব সালাম জানাই যে তারা আমাদের এতটাই ভালোবাসে যে নিজেদের সুখকে বিসর্জন দিয়ে, নিজেদের আনন্দকে বিসর্জন দিয়ে আমাদের মুখে হাসি ফোটানোর জন্য, আমাদের একটু ভালো ফসল খাওয়ানোর জন্য, আমাদের একটু ভালো কিছু উপহার দেওয়ার জন্য তারা মাঠে নেমে কত কষ্ট না করে, মাথার ঘাম পায়ে ফেলে, তারপর এই সুন্দর ফসল ফলিয়েছেন। এখন তো আমরা সুন্দরভাবে দেখি, অথচ যখন এই শুরু করেছে এই মাঠে কাজ, গরু দিয়া, মেশিন দিয়া, তখন কি কষ্ট না করছে, তখন কি এই ফসল ছিল? সব কমপ্লিট করার পরে এখন যখন অঙ্কুর দিয়ে গাছ হয়েছে, সুন্দর দেখায়, এখন কত ভালো। এটা তৈরি করতে যে কত পরিশ্রম, কত কষ্ট, সেটা একমাত্র কৃষকই জানে। তাই কৃষকের কাছে আমি আকুল আবেদন এবং তাদের কাছে শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের ভিডিও আমি এখানেই অল্পের ভিতরে সমাপ্ত করব। সকল কৃষক বৃন্দ, ভাই, কাকা, চাচা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া আশীর্বাদ করবেন।